হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
চেয়ারম্যান স্যার কোম্পানির অনেক বড় একটা ডিল করতে যাচ্ছেন, ঠিক আছে? সাথে বেশ অনেক বড় অঙ্কের ডলারও নিয়ে যাবেন।
ডলার?
তোকে আমি ডেকেছি অন্য একটা কাজে।
বুঝছি বুবু, চেয়ারম্যান স্যার সাথে আমার যাইতে হবে বডিগার্ড হিসাবে, তাই তো?
এইমাত্র জানলাম যে সুজন 10 লাখ ডলার নিয়ে আমাদের গাজীপুরের ফ্যাক্টরিতে যাচ্ছে।
10 লাখ ডলার মানে তো প্রায় 10 কোটি টাকার মতো।
আপনি চাইলেই সেই ডলার সুজন ফ্যাক্টরিতে নিয়ে পৌঁছাতে পারবে না।
ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, সবজি রান্না করতে হলে আগে এগুলো কেটে ধুয়ে নিতে হবে। এখন আলু।
এত ঝাঁঝ, মনি এত পেঁয়াজ কাটে কিভাবে? আমার তো এখনই চোখে পানি চলে আসছে।
দাদু ভাই, আয়ান, আয়ান, এ কি, কি করছো তুমি এখানে? এটা কি ঘর? আমার তো মনে হচ্ছে আমি কাঁচা বাজারে ঢুকে গেছি। হ্যাঁ, আরে দাদু ভাই কাঁদছো কেন, কি হয়েছে?
না আরে দাদু ভাই, আমি কাঁদছি না, পেঁয়াজ কাটার জন্য চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
বুঝতে পেরেছি, শিক্ষা হয়েছে তো। কাটো, আরো পেঁয়াজ কাটো কাটো।
এইভাবে বলছো কেন দাদু ভাই? রান্না করতে হলে তো একটু কষ্ট করাই লাগবে।
বাপ রে বাপ, এমন ভাবে কথা বলছো যেন অনেক বছর ধরে তুমি রান্না বান্না করছো। তোমাকে কিচ্ছু করতে হবে না, যাও ঘরে যাও। বললাম তো কিচ্ছু করতে হবে না, যাও।
তাহলে কে করবে, তুমি?
আমি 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 করবো মানে?
আচ্ছা দাদু ভাই, তুমি তোমার ঘরে যাও, রান্না হলে আমি তোমাকে ডাক দেবো।
থাক থাক, আর বড় বড় কথা বলতে হবে না। কত যে ভালো রান্না করতে পারো সেটা তো দেখেই বুঝতে পারছি। বলেছিলাম না ছেলেদের রান্নাঘরে থাকতে নেই। যাও ঘরে যাও, নিজের ঘরে যাও।
আমিও বলেছি আমি রান্না করবোই আজকে।
কি রান্না করবে তুমি? কোনোদিন রান্না বান্না করেছো তুমি? আর তাছাড়া তুমি রান্না করলে সেটা মুখে দেওয়া যাবে?
আগে রান্নাটা করি, তারপর না হয় খেয়ে বলো। ইউটিউব দেখে সব কাজ শেষ, এখন সবজি কাটাকাটি হচ্ছে, তারপর ধুয়ে রান্না করে দেব।
বাবা খুব ভালো, খুব ভালো। তোমার দাদা ভাই বেঁচে থাকলে খুব খুশি হতেন যে তার নাতি বাবুর্চি হবে, ভাত তরকারি রান্না করবে।
ওফ দাদু ভাই, তোমাকে কতবার বলবো, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, ওখানকার শেফরা তো বেশিরভাগ ছেলেরাই হয়।
হয়েছে, আমাকে এত বোঝাতে আসতে হবে না তোমাকে। এত টাকা পয়সা খরচ করে তোমাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো হচ্ছে এইসব কাজ করার জন্য। হ্যাঁ, তোমার পাপাকে আমি ফোন করব?
আচ্ছা ফোন দেওয়া লাগবে না, আমার রান্না নিয়ে যখন এতই আপত্তি তোমার, তাহলে তুমিই রান্না করো। আচ্ছা আমি না হয় কাটাকাটি করি, নাকি তাতেও তোমার আপত্তি রয়েছে?
তোমাকে এগুলো কিছু?
কি হলো দাদু ভাই, করবে তুমি রান্না?
আচ্ছা ঠিক আছে, রান্নাটা আমি করব, কিন্তু ওই যে কাটাকুটি, ধোয়া এগুলি সব তোমাকে করে দিতে হবে। কিন্তু সাবধানে করবে, হাত যেন না কাটে। হ্যাঁ,
আচ্ছা চলো শুরু করি।
সবজি রান্না করবে তাই না?
হ্যাঁ, তুমি কিভাবে জানলে?
বয়স তো আর কম হয়নি আমার।
বয়স হলে কি হবে, মামুনি আসার পর তো মনে হয় তুমি আর রান্নাই করোনি।
কথা কিন্তু বেশি বলছো, বেশি কথা বললে কিন্তু আমি চলে যাব, রান্না বান্না করবো না।
আচ্ছা আচ্ছা সরি, আর কোনো কথা বলবো না।
শোনো দাদু ভাই, সব কাজের একজন লিডার মানে একজন নেতা লাগে। আজকে রান্নাঘরের লিডার আমি। আমি যা যা বলবো তুমি আমার কথা মতো ঠিক ঠিক তাই তাই কাজ করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আলু তো কেটেই ফেলেছো, যাও আলুটা ওই যে সিঙ্কে নিয়ে যাও, এটা ধুতে হবে। যাও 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 যাও, আগেই ধুয়ে নেওয়া উচিত ছিল, তাড়াতাড়ি করো।
আরে দাদু ভাই,
ভালো হবে, ভালো হবে, এইভাবে এইভাবে দেখবে সবজি খুব ভালো হবে।
ডিলের আলাপ ফাইনাল হয়ে গেলে thank you sir, see you soon বলে আমি বিদায় নেব। কিন্তু তার আগে একবার নিজে নিজে একটু প্র্যাকটিস করি। আচ্ছা, এ পাশটায় আমি সাদিক খান, আর এ পাশটায় হচ্ছে client. Hello sir, I am Sadiq, Sadiq Khan, manager of Champions Group. Hello, I am Robert Forst, nice to meet you. Thank you sir. Sir please have a seat. Sir, you want some coffee or hot drink sir, if you want? What's up lady?
মানে?
Oh, তুমি তো আবার ট্রেন্ডি ইংলিশটা বোঝোই না। আচ্ছা বসো। বাই the way, buyer কি চলে এসছে?
না, আসবে না।
আসবে না মানে? আমি তো ইংরেজি প্র্যাকটিস করে মাথার ঘাম পায়ে ফেলছি, ফাজলামো নাকি? আসবে না বললেই হলো? কি পেয়েছ ওরা?
হ্যাঁ সাদিক, তুমি শান্ত হও।
আরে কিসের শান্ত হবে? বিদেশি বলে এখনো কিছু বলিনি, দেশি হলে না হয় একটা।
হ্যাঁ, আসবে না মানে ক্লায়েন্টরা পরে আসবে, আজ ওনাদের প্রতিনিধি এসে সবকিছু দেখে যাবে।
ও বাবা, কি এক একজন ভিআইপি মানুষ হয়ে গেছে। প্রতিনিধি পাঠাচ্ছে আগে, লোক পাঠাচ্ছে দেখার জন্য না? ছত্ত সব।
সাদিক, আমাদের কাছে ওনারা কিন্তু ভিআইপি, স্যারের কথা ভুলে যেও না। এই অর্ডারটা না পেলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে। স্যার এমনভাবে বলেন যেন এই ডিলটা না হলে উনি পথে ভিক্ষা করতে বসে যাবেন, অথচ খোঁজ নিয়ে দেখো ব্যাংকে ওনার কোটি কোটি টাকা পড়ে আছে।
আশ্চর্য সাদিক, তুমি এভাবে কথা বলছো কেন?
আচ্ছা সরি সরি। আচ্ছা বলো, বাইরের প্রতিনিধিরা এলে তুমি কি করতে চাচ্ছ?
ওদের সামনে একটা সংক্ষিপ্ত প্রেজেন্টেশন দিতে চাই, যেন আমাদের কোম্পানি সম্পর্কে খুব ভালো একটা ধারণা গিয়ে বিদেশিদের কাছে দিতে পারে।
ও এটুকুই? ঠিক আছে, সমস্যা নেই, হয়ে যাবে।
ওকে, তাহলে সাদিক তুমি প্রেজেন্টেশনের ফাইলটা আমাকে মেইল করে দাও, আমি দেখে তারপর জানাচ্ছি।
রুনা রুনা রুনা, ইয়ে হয়েছে কি, প্রেজেন্টেশনের কাজটা না আরেকটু বাকি আছে, একটু সময় লাগবে।
বলো কি সাদিক, এখনো কাজ শেষ হয়নি? তাহলে তুমি এতক্ষণ কি করলে সাদিক?
না মানে ওই ইংরেজিটা একটু ঝালিয়ে নিচ্ছিলাম আর কি। চিন্তা করো না, আমি এক্ষুনি শেষ করে পাঠাচ্ছি।
ঠিক আছে, তাহলে তুমি আর দেরি করো না, হ্যাঁ সময় কিন্তু হাতে বেশি নেই সাদিক, ঠিক আছে?
ও সাদিক, আরেকটা কথা, এই ডিলের ব্যাপারে তুমি নিজে থেকে কিন্তু কোনো কিছু করতে যেও না প্লিজ।
হ্যাঁ
যদি কোনো কিছু মানে যাই ভাবো, যাই করতে চাও, আমাকে জানিয়ে তারপর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার। আরে দূর, বউকে সব কিছু জানিয়ে করতে হবে নাকি? এই ডিলটা হচ্ছে বিদেশি বায়ারদের সামনে আমার যোগ্যতা তুলে ধরার সুযোগ, আর আমার কৃতিত্বে যদি ডিলটা পাওয়া যায় তাহলে চেয়ারম্যান স্যার নিশ্চয়ই আমার উপর খুব খুশি হবেন। এবার ভাবতে হবে বায়াররা কি করলে খুশি হবে সেটা। নেট তো আছে, নেট একটু সার্চ দেই। বিদেশি বায়ারদের খুশি করার উপায়। প্রথম উপায় হচ্ছে রিসেপশন, হ্যাঁ সেটা তো জানাবই। দ্বিতীয় আপ্যায়ন, হ্যাঁ চা নাস্তা বিস্কুট দিয়ে তো আপ্যায়ন করবেই, কিন্তু ওরা কি এসব খেয়ে অর্ডার কনফার্ম করবে? না না, কি করা যায়, কি করা যেতে পারে? ওহো, ইউরেকা, কারেক্ট, ইয়েস, পেয়ে গেছি পেয়ে গেছি। সফট ড্রিঙ্কসে কাজ হবে না, সফট ড্রিঙ্কসে কাজ হবে না, হার্ড ড্রিঙ্কস মানে মদের অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে। আর ফরেনাররা তো উঠতে বসতে মদ খায়, পার্টি মিটিং সব জায়গায় মদ মদ আর মদ। একবার যদি মদ ওদের হাতে ধরিয়ে দেয়া যায় তাহলে মাতাল হয়েই দেখা গেল ডিলটা সাইন করে ফেললো। কিন্তু এত সহজ একটা ব্যাপার আমার মাথায় এলো না কেন আগে? ও বাবা, রুনা জানলে আবার রাগ করতে পারে। না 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 না, রুনাকে এখন জানানো যাবে না। আর ডিলটা কনফার্ম হয়ে গেলে তখন সমস্ত রাগ পানি হয়ে যাবে। তাহলে হার্ড ড্রিঙ্কসের ব্যবস্থাটা করে ফেলি। কোথায় যেন, কি নাম রেস্টুরেন্টের? হ্যালো, এটা কি picnic restaurant? Sorry picnic restaurant and bar? জি জি, হ্যাঁ আমি একটা অর্ডারের জন্য আমার কয়েকটা বোতল ফরেন লিকার দরকার। জি জি।
হ্যালো মিস্টার আজাদ, হ্যাঁ আমি এক্ষুনি রওনা হচ্ছি। জ্যাম না থাকলে রাস্তায় ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
আরে স্যার তো আমার আগেই চলে আসছে। হায় হায়, আমার সাথে করে না নিলে তো বিপদ। স্যার, স্যার আমি চলে আসছি স্যার।
আর বলবেন না, আজকাল তো আর কারোর উপর ভরসা রাখা যায় না, তাই আমি নিজেই চলে আসছি। হ্যাঁ, মেয়েকে তো আর নিজের জায়গায় আনতে পারলাম না। আচ্ছা আপনি সব ডকুমেন্টস তৈরি করেন, আশা করছি সময় মতো পৌঁছে যাব। ওকে।
স্যার, স্যার, ও স্যার, স্যার কাজটা একটু নামান স্যার। ও স্যার দেখো দেখি কি কাণ্ড। স্যার আপনি কি আমার উপর রাগ করছেন? আচ্ছা ঠিক আছে, আমারে না নেন, ব্যাগটা তো নিয়ে যান স্যার। কি আজব মুসিবতে পড়লাম কত। হ্যাঁ স্যার তো কথাই শুনে না।
তো দেখছি আস্ত গাধা, ভেতরে বসে আছি তারপরও ডাকছে। একটু বুঝতে পারছে না যে আমার সাথে ওকে কেউ দেখলে সন্দেহ করবে।
ও স্যার, আরে গাড়ির ভিতর থেকে ফোন দেয়, অবশ্য জানলা নামায় না। বড়লোক ব্যাপার স্যাপার খুবই আজব, খুবই আজব। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি গাড়ির ভিতর থেকে আমার ফোন দিলেন যে স্যার?
শাট আপ গাধা কোথাকার। আমি তোমার সঙ্গে বাইরে কেন কথা বলছি না সেটা বোঝার চেষ্টা করো, আর আমাকে ফোন দেবে না।
ছোটবেলা তিন গোয়েন্দায় পড়ছিলাম, যদি সন্দেহের বাইরে থাকতে হয় তাহলে দৃষ্টির আড়ালে থাকতে হবে। ইস, এখন যদি স্যারের কেউ ফলো করে থাকে সে নিশ্চয়ই আমারে দেখে ফেলবে। ছোটবেলা গোয়েন্দা হওয়ার অনেক শখ ছিল, সেইটা হইতে পারি নাই। আজ কেন যেন নিজেরে তিন গোয়েন্দার কিশোর পাশার মতো লাগতেছে।
কি স্টুপিড নাকি, চোখে দেখেন না?
আমি তো দেখি, কিন্তু আপনি এখানে কেন আসছেন?
সেটা অবভিয়াসলি আপনাকে বলতে হবে না।
অবশ্যই বলতে হবে। আমি এখন হইলাম গিয়া চেয়ারম্যান স্যারের নিরাপত্তার দায়িত্বে আছি। স্যারের আশেপাশে এখন রেড জোন হয়ে গেছে।
কি হয়েছে?
রেড জোন, রেড জোন মানে হলো স্যারের আশেপাশে কেউ ঢুকতে পারবে না, কথাও বলতে পারবে না। বাস।
আপনার জোন নিয়ে আপনি থাকেন, আমি আমার বাবার কাছে যাব। সরেন,
আমি সরমু না,
সরেন বলছি, নয়তো আমি কিন্তু।
নাহলে আপনি কি করবেন? কি করবেন?
এই আপনি ব্যাগটা ফালাইয়ে চরম একটা অন্যায় করছেন, আপনি জানেন এটার মধ্যে কি আছে?
আপনার 2 টাকার ব্যাগে কি আছে সেটা জেনে আমার কি কাজ? সরেন, আমার পাপার সাথে জরুরি কথা আছে।
আপনি এখন স্যারের সাথে দেখা করতে পারবেন না, স্যার কারোর সাথে কথা বলবে না।
আমাকে পাপার সাথে কথা বলতেই হবে।
শোনেন, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আপনি স্যারের সাথে দেখা করতে পারবেন না।
আমি যাবই, শুধু শুধু ঝামেলা করবেন না সুজন, সরেন।
যান বলতেছি, সরেন।
আপনি সরেন সামনে থেকে। পাপা, পাপা তোমার সাথে আমার জরুরি কথা আছে। সরেন, আমি পাপা, পাপা আমি তোমার সাথে কথা বলবো।
আরে আপনি বুঝতে পারতেছেন না কি জন্য স্যার এখন কারোর সাথে কথা বলবে না।
পাপা আপনি চুপ থাকেন, আমি বলতেছি, আমি পাপার সাথে আমার জরুরি কথা।
স্যার শুধু আমার সাথে কথা বলে, আমার অনুমতি নিয়ে তারপর আপনার কথা বলতে হবে। আমি বলতেছি স্যার।
যথেষ্ট হয়েছে, আপনি পেছনের গাড়িতে যেয়ে বসেন, যান।
জি স্যার, কিন্তু আপনি স্যার।
আমি বলছি যান।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
বলো কি বলবে, আমার তাড়া আছে, এখনই যেতে হবে।
জানি, কিন্তু একটা কথা তোমাকে অবভিয়াসলি জানাতে হবে। পঙ্কজ আমাকে একটু আগে ফোন দিয়েছিল।
তাই নাকি? তা আমাকে এসব বলছো কেন? অফিসারকে ফোন করে জানাও ওকে ধরতে।
আমার কথা তো পুলিশ শুনবে না পাপা, তুমি যদি বলতে পুলিশ অবভিয়াসলি শুনবে।
আমি একটা জরুরি কাজে যাচ্ছি নরিন।
প্লিজ পাপা।
ঠিক আছে, নাম্বারটা দাও।
017।
ঠিক আছে, আমি পথে যেতে যেতে অফিসারের সঙ্গে কথা বলে নেবো।
ঠিক আছে পাপা।
চলো।
পঙ্কজ, আপনি যে কত বড় সুযোগটা হেলায় হেলায় হারায় ফেললেন আপনি নিজেও জানেন না। আজ একটু সহযোগিতা করলেই আমি পঙ্কজকে একটা শিক্ষা দিয়ে দিতে পারতাম।
এসব এজেন্টদের আমি খুব ভালো করেই চিনি।
তাই নাকি? তা কয়জন এজেন্টের সাথে পরিচয় আছে তোমার?
না না, ঠিক ওভাবে পরিচয় নেই, কিন্তু অনেকভাবেই তো জানা যায়, তাই না? আরে হলিউড বলিউডের ছবিগুলোতে দেখোনি যে ওরা কি কি করে, কি কি খায় দায়, ওদের কেমন করে ম্যানেজ করতে হবে সেটা আমার ভালোই জানা আছে। হ্যাঁ।
ওই থাম।
স্যার স্যার, সামনে একজন পিছনে দাঁড়িয়ে রয়েছে স্যার। হাই স্যার, গাড়ি থামাইতে কয় নাকি? স্যার তাহলে থামাও, নাহলে তোমার একটা গাড়ি চাপা পড়বো।
ওই নাম, নেমে আলোছি।